সবাইকে আমার দেশ প্রবাস চ্যানেল থেকে স্বাগতম। আমি মহিজামান, ইংল্যান্ড থেকে আবার আপনাদের সাথে কথা বলছি। বাংলাদেশ নিয়ে ইদানিং অনেক খবর পাচ্ছি, কোনটা রেখে যে কোনটা বলি বুঝতে পারি না, অনেক অনেক খবর। তো আপনাদেরকে যতটুকু সম্ভব আমি সংক্ষেপে দুই একটা খবর দিচ্ছি। প্রথমত বলছি যে ভারত পণ্য বর্জন এবং ভারতের সামগ্রী বর্জন নিয়ে বেশ বাংলাদেশ হ্যাঁ, তুলপাড় চলছে, আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে, লং মার্চ হচ্ছে, আর কি কি জানি হচ্ছে। কেউ কেউ বলছেন কলকাতা দখল করবেন, কেউ কেউ বলছেন উড়িষ্যা, বিহার হ্যাঁ আবার ফেরত নিয়ে আসবেন। এরই মধ্যে এত বর্জনের পরও ভারত ছাড়া আমাদের আর চলে না, ভারত ছাড়া আমাদের আর চলে না। পত্রিকাতে দেখলাম তিন লাখ বায়ান্ন হাজার মেট্রিক টন চাল আসছে, ভারত থেকে আসছে। এর মধ্যে বিরানব্বইটি আমদানিকারক প্রতিষ্ঠানকে লাইসেন্স দেওয়া হয়েছে চাল আমদানির জন্য। গত বৃহস্পতিবার পর্যন্ত খবর আছে যে তিন হাজার তিনশো বিশ মেট্রিক টন চাল ইতিমধ্যে আমাদের দেশে চলে এসেছে। বাকি আরও যেগুলো আছে সেগুলো আগামীতে আসবে। তো ইতিমধ্যে শুনলাম চার মেট্রিক টন না চল্লিশ মেট্রিক টন আলু সীমান্তে এসে পৌঁছেছে। তো ডিম আসছে এবং ডিম এবং চালের জন্য শুল্ক করও মওকুফ করা হয়েছে, যাতে সহজলভ্য হয় এবং সহজে পাওয়া যায়। এই যে আমরা ভারতকে বর্জন করছি, ভারতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছি, ভারতকে দখল করার কথা বলছি, তারপরও আমরা ভারতের পণ্য পুরাচ্ছি, হ্যাঁ তারপরও আমরা এই বর্জনের মধ্যেও আমরা আবার তাদের কাছ থেকে নিয়ে আসছি। ইতিমধ্যে শুনলাম সরকার সিদ্ধান্ত নিয়েছেন ভারত থেকে চাল আমদানি করবেন না। তারা খাদ্য মন্ত্রণালয়ের আদেশে ইয়ে নেওয়া হলো, আরো পাঁচটি দেশ থেকে হ্যাঁ মূল্য যাচাই করার জন্য তালিকা নেওয়া হলো। থাইল্যান্ডে যাওয়া হলো, পাকিস্তানে যাওয়া হলো, এরপরে তার্কিতে যাওয়া হলো, চায়নায় যাওয়া হলো, মালয়েশিয়ায় যাওয়া হলো। কেউ চাউল দিতে সম্ভব, কেউ চাল দিতে রাজি হলো না। শুধু তার্কি দিতে চাইলো, তাও কেজি প্রতি একশো পঁয়তাল্লিশ টাকা। আর থাইল্যান্ড, মালয়েশিয়া বা অন্য জায়গায় পাকিস্তান, ওরা তো ওদের তো চাল নিজস্বই চালের চাহিদা মিটান দিতে পারছে না, তারপরে তারা চাল দিবে কোত্থেকে? কিন্তু চাল দিলেও তাদের এখানে চালের কেজি পঁচাশি টাকার নিচে নাই। কিন্তু ভারত থেকে আমরা চাল আমদানি করছি পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা কেজিতে। তাই এখন প্রতিবেশী রাষ্ট্রে সস্তা চাল দেখে কেউ কি যাবে একশো পঁয়তাল্লিশ টাকা কেজিতে চাল আনতে? আর বাংলাদেশে মার্কেটে বা বাংলাদেশের বাজারে এনে এই একশো পঁয়তাল্লিশ টাকার চাল কত টাকায় বিক্রি করতে হবে? তো আমরা ভারত ছাড়া আমাদের চলে না, আবার ভারতকে আমরা ভালোও পাই না। হ্যাঁ, তো ভালোবাসবো পাকিস্তানকে। পাকিস্তান জানেন, পাকিস্তানের অবস্থা জানেন, কিছু খবর রাখেন, পত্রিকা খুলেন, দেখেন। ভারত নাকি, ভারত থেকে নাকি এফ টোয়েন্টি এফ সিক্সটিন নিয়ে আসবেন যুদ্ধ বিমান, ভারতের সাথে যুদ্ধ করার জন্য পাকিস্তান থেকে নিয়ে আসবেন। পাকিস্তান নাকি চায়না থেকে জিএফ সেভেন্টিন নাকি যুদ্ধ বিমান হ্যাঁ আনবে, তারপরে আপনাদেরকে দেবে। কিন্তু ভারতের যে বিশ্ব ব্যাংক ভারতকে একশো হাজার কোটি টাকা দেওয়ার কথা ছিল, প্রথম কিস্তিতে চল্লিশ হাজার কোটি টাকা দিয়ে দেওয়ার পর দ্বিতীয় কিস্তি ষাট হাজার কোটি টাকা দেওয়ার কথা ছিল এই ডিসেম্বরে। কিন্তু বিশ্ব ব্যাংকের যে চাহিদা, সেই চাহিদা শর্ত পূরণ না করতে পারায় সেই ষাট হাজার কোটি টাকা আর পাকিস্তান আসছে না, পাকিস্তান আর আসছে না। আজকের খবর জানেন কিছু? আজকে বিশ্বব্যাংক আইএমএফ সিদ্ধান্ত নিয়েছে যে দরিদ্র দেশগুলোকে আর ঋণ দেবে না। তো ঋণ না দিলে বাংলাদেশের মধ্যে একটি অস্থিতিশীল পরিবেশ থাকলে এবং তাদের শর্ত পূরণ না হলে কোনো দেশকেই তারা এখন আর ঋণ দিচ্ছে না। সুতরাং আমরা তো মনে ভাবছি যে আমাদের বিশ্ব গ্রহণযোগ্য বরেণ্য প্রধান উপদেষ্টা, যাকে সবাই, পৃথিবীর সবাই শ্রদ্ধা করে, ভালোবাসে, যিনি পৃথিবীর মধ্যে অন্যতম একজন ব্যক্তি, এই ব্যক্তি আমরা পাইছি, কত সৌভাগ্যবান আমরা। কিন্তু এই চার মাসের মধ্যে তিনি কি এক টাকা বিশ্ব ব্যাংক থেকে বা আইএমএফ থেকে বা রাজক কোনো জায়গা থেকে আনতে আনতে পেরেছে আনতে পেরেছেন আনতে পেরেছেন? তিনি তো এক টাকাও আনতে পারেন নাই। যা আসছে বা এসেছে তা ওই শেখ হাসিনার আমলে যে চুক্তি ছিল আইএমএফ এর সাথে, ওই আইএমএফ এর টাকা।